বিনা কিছু না, কৃষ্ণ নাম।
ভক্ত তৈরি করতে পারবেন না। ভক্ত হওয়া বড় শক্ত। পণ্ডিত রয়েছে বসে, গাছের ফল গাছে রয়েছে, বৃন্ত পড়েছে খসে। ভক্ত হওয়া যদি এত সোজা হতো, দেশে চোর কমে যেত, সাধু বেড়ে যেত। দেশে সাধু কমে গেছে, চোর বেড়ে গেছে। বুঝতে হবে, সবাই চাইলে ভক্ত হতে পারে না। ভ্রমিতে ভ্রমিতে কোন ভাগ্যবান জীব কোটি কল্প প্রসাদে পায় ভক্তি লতা বীজ, সবাই পাবে না। ভক্তমণ্ডলী মায়েরা, এক ভাই প্রশ্ন করছে ছোট ভাই বড় ভাইকে, হ্যাঁ রে ভাই, ভগবান যে বলল আমাদের ঘরে সন্তান আসবে, আমরা দুই ভাই তো গোবিন্দ চরণের নয়নের জল দিলাম, কার ঘরে আসবে এটা তো বললো না। কি তোর ঘরে অর্ধেক আমার ঘরে অর্ধেক, শিশুপালের মতো এরকম হবে না? বলে না, তা কেন হবে, যে কোনো একজনের ঘরে হবে। কা কা এক দুই ভাই মিলে যুক্তি করছে, যার ঘরেই হোক বাবা হওয়ার অধিকারটা অপর ভাইও পাবে, বিনিময়ে সম্পত্তিটা ছেলের নামে করে দিতে হবে। বড় ভাই হিরণ্য দাসের ঘরে কোনো সন্তান হয় নাই, ছোট ভাই গোবর্ধন দাসের স্ত্রীর কোল আলো করে একটা পুত্র সন্তানের জন্ম হয়েছিল। বড় ভাই ছুটে এসেছে সম্পত্তির দলিলটা নিয়ে, ভাই আমার তো কোনো ছেলে মেয়ে নেই, তাহলে এই ছেলেটার বাবা হওয়ার অধিকার আমায় দে, বিনিময়ে সম্পত্তিটা তুই নে, বিনিময়ে সম্পত্তির অধিকারটা তুই নে। গোবর্ধন দাস হিরণ্য দাসের হাতটা ধরে বলে উঠছে, তাই হোক, আজ থেকে এই সন্তানের বাবার নাম হবে হিরণ্য গোবর্ধন দাস। পাড়ার লোকে ছুটে এসেছে, জমিদার মশাই, রামচন্দ্র যেমন করে নিজের রাজ্যের প্রজাদের পালন করেছে, আপনার ছেলে সেইভাবে সকল রাজ্যবাসীর মনের সুখ দুঃখ দেখবে। ছেলেটার নাম দিন রঘুনাথ। কে? ঐতিহাসিক 22শে জানুয়ারি অযোধ্যার মাটিতে পুনরায় রামচন্দ্রকে বসিয়ে দিয়েছি ভারতবর্ষের মানুষ। জগতের মানুষ দেখে নিল ভারতবর্ষ সাধুর দেশ, ভারতবর্ষ মুনি ঋষির দেশ। আর আমি বলে গেলাম, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।
মনে রাখবেন, রামচন্দ্রকে তার পুনরায় পুনঃ আসনে বসিয়ে দিয়েছি আমরা সকলে দেশবাসী। অপেক্ষা করুন, এক হয়ে হাত ধরে পথ চলুন, হয়তো কোনো না কোনো দিন মথুরাতে ভগবান কৃষ্ণের জন্মভূমিটাও আমরা উদ্ধার করে ভগবানকে ফিরিয়ে দেব। নিতাই
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল।
ভক্তমণ্ডলী মায়েরা, রঘুনাথ দাস বড় হয়েছে, 10 বছর বয়স। আগেকার দিনে নিয়ম ছিল ছেলে মেয়েরা বড় হলে গুরুদেবের আশ্রমে থেকে পড়াশুনো করতে হতো, যাকে গুরুকুল বলে বলা হতো। রঘুনাথ দাসের গুরুদেবকে হুগলি জেলার চাঁদপুরে বলরাম আচার্য প্রভু রঘুনাথের গুরুদেব, তার আশ্রমে নিয়ে গেছে। সোনার পালকিতে চেপে জমিদারের ছেলে রঘুনাথ দাস পালকি থেকে নেমে গিয়ে গুরুদেবের চরণটা জড়িয়ে ধরেছে। গুরুদেব, রঘুনাথ কিছু বলবে বাবা? আপনাকে দেখে আমার বড্ড ভালো লেগেছে। যাকে দেখিলে মুখে আসে কৃষ্ণ নাম, জানিবে সেই বৈষ্ণব, তাকে করিবে প্রণাম। রঘুনাথ দাস গুরুদেবের চরণটা জড়িয়ে ধরেছে, কেউ শেখায়নি, নিজে নিজেই বলছে, জয় জয় শ্রী গুরু, গুরু আমার প্রেম কল্প তরু। উলুধ্বনি,
জয় জয় শ্রী গুরু, গুরু আমার প্রেম কল্প তরু।
বড় অদ্ভুত অদ্ভুত যাক পরকাশ, অদ্ভুত যাক পরকাশ। নিতাই গৌর হরি বল।
অদ্ভুত যাকু পরকাশ, বড় অদ্ভুত যাকু পরকাশ।
একটু হাত তুলুন তো, কারা কারা গুরু দীক্ষা নিয়েছেন দেখি। ও সবাই নিয়ে নিয়েছে, শুধু কি আমি বাদ তাহলে? বাহ, দাঁড়াও, আরে হাত তুলুন, কারা কারা গুরু দীক্ষা নেননি একটু দেখবো। হ্যাঁ, গুরু দীক্ষা নেবেন। হ্যাঁ, যাকে ভালো লাগে তার চরণে কানটা বাড়াবেন। কেন জানেন? যত দামি সোনার গয়না হোক, ব্যবহার না করলে গয়না যেমন ময়লা পড়ে যায়, যত দামি দেহ হোক, গুরু দীক্ষা না করলে মনে ময়লা পড়ে যায়, মন পরিষ্কার হয়। আমার অজ্ঞান আধার দূর করেছে নিতাই গৌর হরি বল।
আমার অজ্ঞান দূর করেছে,
ওগো জ্ঞানের প্রদীপ জ্বালাইয়ে দিয়ে
আমার অজ্ঞান দূর করেছে।
ইহলোচন আনন্দ ধাম,
আলোচন আনন্দ
ইহলোচন আনন্দ ধাম।
আলোচন আনন্দ।
বাহ, রঘুনাথ দাসের চরণটা জড়িয়ে ধরে গুরুদেব যখনই রঘুনাথকে, রঘুনাথ ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো। আচ্ছা রঘুনাথ, তুমি যে আমায় জড়িয়ে ধরে এত ভালো ভালো কথাগুলো বললে বাবা, সত্যি কথা বলো তো, এই কথাগুলো তোমায় কে শিখিয়ে দিয়েছে? আগে গুরুদেব, এই কথা আমায় কেউ শেখায়নি। তবে বললে কি করে বাবা? আগে আপনাকে দেখে তো আমার মন থেকে কথাগুলো বেরিয়ে চলে এলো। উঠন্তি মূলপত্রে চেনা যায়। আশীর্বাদ করেছে ভগবান, ভক্ত হবে, ভক্তের প্রকাশ হচ্ছে। হ্যাঁ বাবা, তুমি কি আমার আশ্রমে থাকবে? আগে হ্যাঁ গুরুদেব, আমি থাকবো। শোনো, আমার আশ্রমে থাকলে কিন্তু কাজ করতে হবে। কি কাজ করবে? কেন? ভগবানকে সাজাবো, ফুল তুলে মালা গাঁথবো, ভগবানের মন্দিরটা পরিষ্কার করব, বা আশ্রমের জন্য ভিক্ষা করব। তুমি জমিদারের ছেলে হয়ে ভিক্ষা করবে? হ্যাঁ গুরুদেব। করবো না কেন? করতে তো। বাহ, তাহলে আজ থেকে আমার আশ্রমে তুমি থাকো। বাবা জ্যাঠা দুইজন রঘুনাথ দাসকে রেখে দিয়ে নিজের ঘরে ফিরে চলে গেলেন। রঘুনাথ দাস পড়াশুনো করছে। একদিনকে রঘুনাথ দাস দেখছে গুরুদেব এসে রঘুনাথ দাসকে বলছে, রঘুনাথ আজকে আমাদের আশ্রমে একজন সাধু আসবে গো। কে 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 গুরুদেব, কে আসবে? নামাচার্য ছিল হরিদাস, আজকে আমাদের আশ্রমে আসবে, তুমি কি যাবে বাবা তার সঙ্গে দেখা করতে? যাব, আমায় নিয়ে চলুন না, আমি যাবো। কে সেই হরিদাস ঠাকুর? আমাকে নিয়ে চলুন। সকলে এসে গিয়েছে, হরিদাস ঠাকুর এসেছে, সম্মুখে বসেছে। আস্তে হরিদাস ঠাকুর বসেছে, রঘুনাথ দাস সামনে গিয়ে বসলো। হরিদাস ঠাকুর কি বলছে শোনো, সকলে শোনো। কি? দ্বাপর যুগে রাধাকৃষ্ণ কলিযুগে গৌর হয়ে এসেছে গো নদিয়ায়। যে এ কথা বলেছে হরিদাস ঠাকুর, এই কথা বলা মাত্র রঘুনাথ দাস প্রশ্ন করছে, ঠাকুর কি করে বুঝবো যেই মানুষটা রাধাকৃষ্ণ এক দেহে এলো? কি করে বুঝবি জানিস? হরিদাস ঠাকুরের মুখ দিয়ে কি এসেছে ব্রজের বাঁকা
এসেছে ব্রজের বাঁকা
কালো সখা,
কালো সখা,
আয় তোরা দেখবি আয়, দেখবি আয়, তোদের এই সোনার নদিয়া।
এসেছে এসেছে ব্রজের বাঁকা,
আস্তে একটু হাত তোলা যাবে? হ্যাঁ, একটু তালি দেওয়া যাবে? জোরে দাও। বা একসঙ্গে বলো, এসেছে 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 ব্রজের বাঁকা কালো সখা, আয় তোরা দেখবি আয়, দেখবি আয়, তোদের এই সোনার নদিয়া। হরি হরি বল।
এসেছে এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো সখা, আই তোরা দেখবি গায়ে, দেখবি গায়ে, তোদের এই সোনার নদী গায়, তোদের এই সোনার নদী গায়।
তার রং ফিরেছে, ঢং ফিরেছে,
রঙে ফিরেছে, ঢঙে ফিরেছে,
ওগো কালো এখন চেনা দায়। এসেছে নিতাই গৌর হরি হরি বল,
এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো সখা, আই তোরা দেখবি গায়ে, দেখবি গায়ে, তোদের এই সোনার নদী গায়, তোদের এই সোনার নদী গায়, তোদের এই সোনার নদী গায়।
হরি বল। কে জানো তার কালো বরণ নাই, এবার রাই অঙ্গে। হ্যালো হ্যালো, সাউন্ডটা বাড়ান, সাউন্ড বসে গিয়েছে। তার কালো বরণ নাই, এবার রাই অঙ্গে অঙ্গ মেখে গৌর হলো তাই।
ও তার কালো বরণ,
কালো বরণ নাই, কালো বরণ নাই, কালো বরণ, কালো বরণ নাই, কালো বরণ নাই, কালো বরণ নাই।
কালো বরণ নাই, ওই নারায়ণ অঙ্গে অঙ্গ মেখে গৌর বলতা।
ব্রজে ধুলো খেলা, প্রেমের খেলা, এলো এ ধরায়, এ ধরায়।
তোদের এই সোনার নদিয়া, তোদের এই সোনার নদিয়া, এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো শাখা, আই তোরা দেখবি গায়ে দেখবি গায়ে।
নিতাই গৌর হরি হরি বল হরি হরি বল।
তোদের এই সোনার নদিয়া, তোদের এই সোনার নদিয়া,
তোদের এই সোনার নদিয়া,
তোদের এই সোনার নদিয়া, তোদের এই সোনার
হা গৌরব,
তোদের এই সোনার
তুমি কৃপা করো, কৃপা কৃপা করো, কৃপা করো। বলিয়ে ভাই চৈতন্য মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, নিতাই গৌর প্রেমানন্দে
জয়, জয়, হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
আমি তোমার হলাম, হ্যালো হ্যালো,
আমি তোমার হলাম,
আমি তোমার হলাম,
আমি তোমার হলাম,
আমি তোমার
আমি তোমার
হলাম,
আমি তোমার।
রঘুনাথ দাস ছুটে গিয়ে হরিদাস ঠাকুরের দুটো পা জড়িয়ে ধরেছে। আমি তোমার হলাম। কে রে? পায়ে পায়ে পড়ে কে? পায়ে ওঠ ওঠ বাবা, এই পায়ে পড়ছিস কে রে বাবা? উঠে পড়। ঠাকুর আমার নাম রঘুনাথ। বাহ, বড্ড সুন্দর নাম তোর, তুই কি করিস? ঠাকুর আমি এই আশ্রমে থাকি, আমি লেখাপড়া করতে এসেছি। বাহ, তোমার নাম কি? রঘুনাথ দাস প্রশ্ন করছে হরিদাস ঠাকুরকে, তোমার নাম কি? হরিদাস ঠাকুর বলছে আমার নাম হরিদাস। রঘুনাথ দাস বলে উঠছে, বাহ, এই জগতে সবাই মায়ার দাস, গাড়ি বাড়ির দাস, টাকা পয়সার দাস, তুমি কিনা হরির দাস। তোমার নামটা শুনে আমার খুব ভালো লেগেছে। আচ্ছা তুমি এই যে গোটা গায়ে কি সব দাগ দাগ দিয়েছো, এইসব এই দাগগুলো? পাগল ছেলে, দাগ নয়, এগুলোকে তিলক বলে, তিলক বলে। ঠাকুর তুমি তুমি দেখতে এত সুন্দর কি করে হলে? হরিদাস ঠাকুর বলে, খোকা ওটা তো বলতে পারবো না, লোকে বলে সুন্দর তাই সুন্দর। আচ্ছা ঠাকুর একটা কথা আমায় বলো, তুমি যে দল থেকে এসেছো তোমার তো কোনো দল আছে নিশ্চয়ই, থাকবে না? আমি তো দলের কর্মী একজন। আচ্ছা তাহলে তুমি যদি দলের কর্মচারী হয়ে দেখতে এত ভালো হও, তাহলে তোমার দলের যে আসল মালিক তাকে দেখতে কত সুন্দর। আসল জায়গায় কথাটা ফেলে দিয়েছে। হ্যাঁ, গোরা যদি হতো মধু, জ্ঞানদাসে কয় আস্বাদ করিয়া মজিত কুলেরই বধূ। পাগল ছেলে, আমার দলের যে আসল মালিক তাকে তুই দেখেছিস, তার নাম শুনেছিস? সে চৈতন্য মহাপ্রভু রে। তাকে দেখা মাত্র কলিকালের মানুষ প্রেমে ভুলে গিয়েছে রে বাবা। ঠাকুর মাথাটা বাড়িয়ে দিয়েছে, তাহলে একটু আশীর্বাদ করো, আমি যেন তোমার ওই দলের আসল মানুষটার সন্ধানে যেতে পারি। কার কাছে মাথা পাতলো দেখো, লক্ষ্য হীরার মতো গণিকা বেশ্যাকে যে উদ্ধার করেছে তার কাছে মাথা পেতেছে। মুসলমান ঘরে জন্ম হয়ে যে ভগবানকে নিজের হাতের মুঠোয় করে রেখেছে তার কাছে মাথা পেতেছে। সৃষ্টিকর্তা ব্রহ্মা হয়ে যে দিবানিশি 3 লক্ষ হরিনাম করে তার কাছে মাথা পেতেছে। 22 বাজারে বেত্রাঘাত সহ্য করেও যে হরিনাম ছাড়েনি তার কাছে মাথা পেতেছে। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্রে
লাভ মাত্র সাধু সঙ্গ,
সাধু সঙ্গ,
কৃষ্ণ ভক্তি প্রেম হয়,
কৃষ্ণ ভক্তি প্রেম।
হরিদাস ঠাকুর রঘুনাথের মাথায় হাত দিয়ে রঘুনাথ দাসকে আশীর্বাদ করছে, শোনো রঘুনাথ, আমি যদি একদিনের জন্য গৌর ভজন করে থাকি, একদিনের জন্য হলো, যদি আমি চৈতন্য মহাপ্রভুকে ভালোবেসে থাকি, আমি তোমায় আশীর্বাদ করলাম, তোমার চৈতন্য প্রাপ্তি হবেই হবে। হরিদাস কৃপা কইলা রঘুনাথের উপরে,
উপরে
সেই কৃপার কারণ হইল
কারণ হইল
চৈতন্য চরণ পাইবার তরে।
চৈতন্য চরণ
যার সৎ গুণে গোসাই রঘুনাথ দাস
রঘুনাথ
চৈতন্য জন্মাইল ভক্তি,
জন্মাইল ভক্তি,
আজ জন্মিল বিশ্বাস,
জন্মিল
সে যে জনমের মতো সপে দিল নিতাই গৌর হরিবল, জনমের মতো সপে দিল, জনমের মতো সপে
সপে দিল দিল।
মহন্তের স্বভাব হয় তরিতে পামর, নিজ কার্য নাই তবু যান তার ঘর। হরিদাস ঠাকুর রঘুনাথকে আশীর্বাদ করে দিয়ে নিজের আশ্রমে ফিরে গেছে। হ্যাঁ? যারা মালসা ভোগ দেবেন, লেখা আছে গেটের বাইরে যখন ঢুকছিলাম 151 টাকা মালসা। যেদিনকে মালসা ভোগটা নিতে আসবেন মন্দিরে, যার নামে মালসা দেবেন সবার আগে তাকে সেদিনকে নিরামিষ সেবা করতে হবে। যিনি মালসা প্রসাদটা নিয়ে যাচ্ছেন, যারা প্রসাদ পাবে তাদেরকে নিরামিষ থাকতে হবে। মালসাটা হাতে নিয়ে প্রসাদটা কপালে যখন তুললেন, মহাপ্রভুকে স্মরণ করবেন, প্রভু একটু প্রেম দান করো। মালসা প্রসাদ নিয়ে দোকানে গিয়ে ডিম ভাজা খেলে কি প্রসাদের অ্যাকশন পাওয়া যায় নাকি? এত সোজা নয়। হরিনামের কৃপা লাভ করা এত চারটিখানি কথা নয়। হ্যাঁ, মাঝে মাঝে এখন লক্ষ্য করি কিছু কিছু ছেলে মেয়ে তারা ঝুড়ির মধ্যে করে একটা গোপাল কোলে নিয়ে রাস্তায় বেরিয়ে, গোপালকে নিয়ে কি ভক্ত হয়েছে, গোপাল নিয়ে ঘুরে, মামা বাড়ির আবদার নাকি? হ্যাঁ, কি জয়নগরের মোয়া নাকি কিনলাম আর টপ করে খেয়ে নিলাম? গোপাল কোলে নিয়ে ঘুরলেই তোমার ভক্তি এসে গেল। আমাকে অনেকে বলেছিলেন, কৃষ্ণবাবু আপনি যে কীর্তন করেন, অনেক কীর্তনিয়ারা দেখছি গোপাল কোলে নিয়ে গান গাইতে যায়, গোপালকে বসায়, তারপরে সে কীর্তন করে। সে যখন নাচে, তার বাজিয়া যখন নাচে, পায়ের ধুলো উড়ে গিয়ে গোপালের গায়ে।
কেউ কেউ আবার প্রশ্ন করে, যারা গোপাল সেবা দিচ্ছ, গোপালকে তিনটে তালি দিয়ে ঘুম থেকে তুলছ, গোপালকে ধোকা পনির পোস্ত করে সেবা দিচ্ছ, গোপালের একটা ছোট্ট খাট বানিয়েছ, গোপালের জন্য বালিশ তৈরি করেছ, গোপালের জন্য বাথরুম বানিয়েছ, গোপালের জন্য ডাইপার কেন, প্যাম্পার্স, ছোট বাচ্চা, কত বড় অর্বাচীন এরা। হ্যাঁ, ভগবানকে সেবা দেয়, ভগবানকে ঘুম পাড়ায়, ভগবানের জন্য বালিশ তৈরি করেছে, মানে ভগবানের জন্য বাথরুম তৈরি করবে। এ কথাটা কেমন হচ্ছে? কেমন? বলে তোমার মা আমার মা, কি তাই তো নাকি? তোমার বোন আমার বোন, তাহলে তোমার বাবা আমার বাবা, তাহলে তোমার ঘরে তোমার যে বউ আছে, এবার কি হবে? এবার কি হবে? তোমার মা যদি আমার মা হয়, তোমার ভাই যদি আমার ভাই হয়, তোমার বাবা যদি আমার বাবা হয়, তোমার বউ, যুক্তি কি বলে? যুক্তি। মানুষ ভগবানকে খুঁজছে যুক্তি দিয়ে, যুক্তি নয়। কেউ কেউ করে ফেলেছে নিজের সঙ্গে চুক্তি, যাতে বাদ হয়ে যাবে ভক্তি। যুক্তিতে কোনোদিন ভগবান পাওয়া যায় না, যুক্তি তর্ক দিয়ে পাণ্ডিত্য অর্জন করা যায়, তার্কিক হওয়া যায়, জ্ঞানী হওয়া যায়। ঈশ্বর লাভ করতে গেলে ভক্তির প্রয়োজন আছে। তা যদি না হতো বিবেকানন্দের মতো the well educated person, the great human being, এত শিক্ষিত মানুষ হয়ে রামকৃষ্ণ দেবের মতো একজন পড়াশুনো না জানা মূর্খের পায়ে গিয়ে পড়তো না। বিবেকানন্দ তো অনেক যুক্তি জানতো, রামকৃষ্ণের পায়ে পড়ল। মহাপ্রভু তো অনেক শিক্ষা শিখেছে, কেশব ভারতীর পায়ে গিয়ে পড়েছে। এমনি মনে রাখবেন, যুক্তি যত বড় হবে ঈশ্বর প্রাপ্তির পথ তত ছোট হয়ে যাবে, আর পথ যত ছোট হবে তোমার জীবনে চলতে গেলে তত কষ্ট হবে। তাই যারা এই সমস্ত কথা বলে, এই সমস্ত কথায় প্রভাবিত হয়ে দয়া করে নিজেদের ভজন ভক্তি বিশ্বাস নষ্ট করবেন না।